আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Tangail হেলিপ্যাডের উত্তর সাইডে বিশাল পুরনো পোশাকের বাজারে আমি ঢুকেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরিব এবং দুস্থ মানুষদের জন্য বিশাল আকারের এক বাজার। এই বাজারে অনেক লোক তাদের নিত্য প্রয়োজনীয় শীতের পোশাক ক্রয় করতে এসেছেন। যদিও এখন শীত ভালোভাবে পড়েনি, তারপরেও এই বাজারে মানুষের সমাগম অনেক। সন্ধ্যাবেলায় এর সমাগম আরও বৃদ্ধি পাবে আমরা মনে করি। ভাই সাহেব, কেমন আছেন আপনি? কীরকম বেচা কিনা হয়? হ্যাঁ, আচ্ছা। এখানে বড়দের থেকে ছোট করে শিশু, বৃদ্ধ সকলের জন্যই পোশাক এখানে সংরক্ষিত আছে। ভাই সাহেব, কীরকম বিক্রি হয় ভাই সাহেব? হ্যালো
ওটা নিচেটা পাতলা, 500 দাম হচ্ছে, 500 দাম হচ্ছে। আর উপরে 1000 দাম হচ্ছে।
ভাই সাহেব, এ দোকান কার?
দোকান আমারই,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হাউজিং মারে।
হ্যাঁ, হাউজিং মাঠে।
হাউজিং
আচ্ছা, কীরকম বিক্রি হয়?
ওনার মধ্যে মোটামুটি ভালোই হয়, খারাপ
সারাদিনে কত হয়?
হয় হাজার পাঁচেক হয়, আবার 10,000 হয়, 5,000 3,000 হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কি মানুষ কম নাকি?
আজকে মানুষ কম, রোদ তো অনেক রোদ তো, এর জন্য ঢুকতে পারে না কেউ।
ও আচ্ছা আচ্ছা। অনেক রোদের কারণে মানুষজন এখনও এই বাজারে, এই মার্কেটে আসেন নাই।
সন্ধ্যার দিকে ঢুকবো।
এখানে প্রচুর লোকের সমাগম হয়, আপনারা দেখতে পাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম মনির, মোহাম্মদ মনির।
মনির। মনিরের দোকানে প্রায় দিনই 5-10 হাজার টাকা করে বিক্রি হয়। আমরা আরও কয়েকটি দোকান আপনাদেরকে দেখাবো। ভাই সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কীরকম বিক্রি হয়?
ভালো।
কত বিক্রি হয় কীরকম দিনে?
20-30 হাজার।
20-30 হাজার টাকা বিক্রি হয়। কী নাম আপনার?
দয়াল।
বাহ, দয়াল। এই দয়ালের জন্য তো 20-30 হাজার টাকা বিক্রি হয় আপনার। আপনি কী কী জিনিস বিক্রি করেন?
Jacket, hoodie, trouser.
আচ্ছা আচ্ছা।
সোয়েটার।
শিশুদের পোশাকও এখানে পাওয়া যায়। ভাই সাহেব, আপনি কি কি জিনিস রাখছেন এখানে?
হ্যাঁ, খালি মহিলা গো,
মহিলাদের জিনিস রাখছেন?
খালি মহিলা।
পুরুষ মানুষ তো কিনতেছে,
মহিলাদের আমাদের সোয়েটারটাই বেশি।
সোয়েটার বেশি। আচ্ছা, কি মানে দিনে আপনার কত বিক্রি হয়?
বেচার সঠিকই নাই, 5,000 হয়, 7,000 হয়, 10,000 হয়, আবার কমও হয়।
কম হয়। আচ্ছা, লোক সমাগম কম নাকি
প্রতিদিন এক নিয়ম। লোক সমাগম রোদ্রের নিকা কম।
রোদের জন্য কম? কি নাম আপনার?
আমার নাম হইলো অরুণ কুমার ঘোষ।
অরুণ কুমার ঘোষ। ভালো বিক্রি করেন। এটা
ওই যে নেতা আছে, নেতা ওই যে নেতা,
জেলা দায়রা জজের কোর্টের সম্মুখেই এই মার্কেটটি। এই মার্কেট আমরা বিশ্বাস করি এটা সাধারণ মানুষের মার্কেট, বড় লোকদের মার্কেট নয়। কি ঠিক আছে?
না, এটা বড় লোক গই মার্কেট, এনে কোনো গরিব লোক আসে না।
গরিব মানুষ মার্কেটে যায়, ধনী মানুষ এখানে আসে।
গরিব লোক। ও ও তাহলে এটা মানে তাহলে বিপরীত নাকি?
হাইস নে হাইস নে, পিক আপ করে নিয়ে যায়।
বিপরীত।
বড় লোকরাই এখানে আসে, গরিব লোকরা মার্কেটে যায়।
হ্যাঁ, সাক্ষাৎকার দিব না, টেয়া দিন লাগবো।
তা দিল।
কালকে নিউজ 24 আমার হলো
তাহলে তোমার এখানে কি বিক্রি? তুমি না মোবাইল টিপতেছো কেন বেচা কিনা বাদ দিয়া?
রোদের মধ্যে মানুষের জিনিসপাতি কিনবো,
ও পাশাপাশি লেখাপড়া করে।
কেন
কাস্টমার নাই,
আর হলো
কাস্টমার নাই?
কাস্টমার নাই দেখেন, আর বিকেলে লোক আসবো।
ফোন টিপে ফ্রিল্যান্সিং করে হইতি, সারাক্ষণ আর অনলাইনে থাকতে হয়।
বিকালে লোক আসবে না? হ্যাঁ, ও তুমি ফ্রিল্যান্সিং করো?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো।
আচ্ছা, ওর ডেট ওর ইন্টারভিউ দেন, ও ব্যাক চালে নেই দেয়।
ও ব্যাক চ্যানেলে না, ও তো কথাই বলবো না।
না না দেয়,
ও
কালকে আমার দুইটা চ্যানেলে আমার হলো কাস্টমার খেতে
খেদাই দিছে, ওরে ওর কাস্টমার খেদাই দিছে দুইটা।
ওই আমি বেসুম কয় না, সাক্ষাৎকার দিয়ে নাও।
না না না, আমি তোমাকে তা বলবো না। তুমি কত ব্যস্ত দিনে সেটা বলো।
মেলা
কত?
1500।
তুমি তুমি মিথ্যা কথা বলতেছ।
সত্যি কথাই কইছে এই রোদের মধ্যে।
না, রোদের মধ্যে লোক আয় না হন কেউ।
আচ্ছা আচ্ছা, এর কি পুরুষ মানুষের পোশাক আছে?
পুরুষ মানুষের আছে, মহিলা মানুষের আছে, অভাব নাই।
আচ্ছা ঠিক আছে, আমিও বেশি
দুইটা কত ভাই? কোনটা?
আপনার চ্যানেলের নাম কয়ে যায়
আমার বেশি কিছু বলার নেই।
রেট আপনার 1300।
কতিপয় কিছু বিক্রেতা ভাই কথাটা সত্য বলেছেন যে এখানে গরিব লোকরা আসেন না,
এই যে যে কেতার এখন
এখানে হ্যাঁ এখানে বড় লোকরাই এখানে বেশি আসেন।
বড় লুঙ্গি বইরা
বড় লোকরা লুঙ্গি পরে এখানে আসেন, আর গরিব লোকেরা বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরে বাজারঘাট করেন। এখন দুপুরবেলা লোকের সমাগম খুব কম, কাজেই আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে বিদায় নিচ্ছি।
বাংলায় কইতেছি, আমি কি বলতেছি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলের নাম কোন? দেখি।